তা এখন যদি আমি এই বড়ইগুলো জাগাইতে যাই তাহলে ডাইলগুলো ভেঙে যাবে, কারণ বড়ইয়ের ওয়েটে মাটিতে বড়ইগুলো সব পড়ে গেছে। এই যে দেখেন মাটিতে ডাইলের সাথে মিশে গেছে। এখন যদি আমি এই বড়ইগুলো জাগাইতে যাই তাহলে আমার ডাইলগুলো ভেঙে যাবে, আর ডাইলগুলো ভেঙে গেলে এই বড়ইগুলো নষ্ট হয়ে যাবে। এর জন্য আমি চিন্তা করলাম যে এই বড়ইগুলো এইভাবে মাটিতেই থাকুক মিশে, কারণ এই বড়ইগুলো একবারে দেখতে অবিকল, ঠিক যখন পাকার কাছাকাছি আসে তখন কিন্তু এরকম আপেলের মতন হয়ে যায় কালার। আর এই বড়ইগুলো হাই দামে বিক্রি করা হয়। তা দেখেন বড়ইগুলো একবারে মাটিতে মিশে গেছে, মাটির সাথে পড়ে রয়েছে। এখন যদি আমি এই ডাইল জাগাইতে যাই তাহলেই আমার এই বড়ইগুলো নষ্ট হয়ে যাবে। কারণ কিসের জন্য নষ্ট হবে? এই ডাইলগুলো ভেঙে যাবে, ভেঙে গেলে বড়ইগুলো শুকাই যাবে। এর জন্য আমি চিন্তা করলাম যে এই ডাইলগুলো যেভাবে মাটিতে মিশে আছে এইভাবেই থাক, যখন এইভাবে কালার হয়ে আসবে তখন আমি ছিঁড়ে ছিঁড়ে বিক্রি করে ফেলব। কারণ বল সুন্দরী আপেল কুল বড়ই সাইজ বড় হয়, যার কারণে ডাইলে ওয়েট মানাইতে পারে না। বড়ইয়ের ওজনে এই বড়ইগুলো সব মাটিতে মিশে যায়। দেখছেন বড়ইগুলো এইভাবে বড়ইয়ের ওজনে ডাইলগুলো সব এলে রয়েছে। এইগুলো বড়ইগুলো এত সুন্দর কিউট কালার আসে যখন বাতি হয় বা পাকে, তখন বাজার যাতে হাই দামে এই বড়ইগুলো বিক্রি করা যায়। তাই বড়ই চাষ করায় বেশি পরিশ্রম করা লাগে না, অল্প পরিশ্রমে বেশি লাভবান হওয়া যায়। বড়ইতে তেমন একটা যত্ন বেশি করা লাগে না। যেমন আপনি বড়ইতে অন্য অন্য ফসল চাষ করতে গেলে অনেক সময় বা পরিশ্রম করা লাগে, বড়ইতে ঠিক ওরকম পরিশ্রম বা সময় দেওয়া লাগে না। অল্প খরচ বা অল্প পুঁজিতেই এরকম শখের বাগান করতে পারেন, যা আপনি বিপুল পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন আপনার বাগান থেকে। আমার হাতে যে বড়ইগুলো দেখতেছেন এইগুলো হচ্ছে বল সুন্দরী আপেল কুল বড়ই। এগুলো দেখতে একবারে পুরাপুরি আপেলের মতো। দেখেন আমাদের বড়ইগুলো সাইজ কত বড় বা এই বড়ইগুলো আকর্ষণ কত সুন্দর কালার। এগুলো হচ্ছে বল সুন্দরী আপেল কুল বড়ই। এই বড়ইগুলো বাজারে হাই দামে বিক্রি করা যায়, কেননা এই বড়ইগুলো অনেক মিষ্টি আর দেখতে খুব সুন্দর। এই কারণে এই বড়ইগুলো হাট বাজারে চাহিদা বেশি। কারণ আপেল কুল বল সুন্দরী বড়ই চাষ করে বিপুল পরিমাণ লাভবান হওয়া যায়, কারণ এই বড়ইগুলো সাইজে বড় হয়, অল্প কিছু বড়ইতেই এক কেজি বড়ই হয়ে যায়। আর এই বড়ইগুলো মিষ্টান্ন প্রচুর আর খেতে খুব সুস্বাদু। এছাড়া অন্য জাতের বড়ই চাষ করার জন্য যদি চারা নিতে চান তাও আমরা দিতে পারবো। যে কোনো জাতের বড়ই চারা আমাদের কাছ থেকে নিতে পারবেন চাষ করার জন্য। আমরা বিভিন্ন জাতের চারা বিক্রি করি।
তাই এর ভিতরে আমি দেখেন এই যে যে বল সুন্দরী আপেল কুল বড়ই, এই বড়ইগুলোর জাতগুলো খুব সুন্দর, কারণ এই বড়ইগুলো দেখতে আপেলের মতন, আর এই বড়ইগুলো খেতে খুব মিষ্টি, আর এই বড়ইগুলো হাট বাজারে প্রচণ্ড চাহিদা। কারণ যেই বড়ইগুলো খেতে মিষ্টি লাগে আর স্বাদ লাগে সুস্বাদু, ওই বড়ইগুলো কিন্তু হাট বাজারে বিক্রি করতে সময় লাগে না। তাই যারা বিভিন্ন জাতের বড়ই চাষ করতে চান আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। তাই আমাদের কাছ থেকে যোগাযোগ করে চারা নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো ঠিকানায় চারা দিতে পারবো। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।